আমি বহুত কষ্ট করে, বহুত পথে পথে দৌড়ে, বহুত বকা খেয়ে, বহুত গালি খেয়ে, বহুত কুফুরির ফতোয়া, বহুত মোরতাদের ফতোয়া, বহুত জালেমের ফতোয়া, জাহেলের ফতোয়া, এই বাংলাদেশে আমার মতো সালাফির থেকে খারিজ কত যে ফতোয়া ভাইরা দিতেছেন তার শেষ নেই। অথচ পড়াশোনা কিছুই করেন নাই, রাজনীতিও জানেন না, অর্থনীতিও জানেন না, সমাজনীতিও জানেন না, আইনও জানেন না, আন্তর্জাতিক কিছুই জানেন না। চান্দা খান সেগুলো দেরি। মাদ্রাসা চালায় কারা? হুজুরে চালায়? পয়সা দেয় কারা? হুজুরে তো পয়সা আছে। যারা কয় ব্যাংকে অ্যাকাউন্ট করা হারাম, ওখানকার ঝাড়ুদারও হওয়া যাবে না, কি কি কলে, আবার বলে মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার এত। একই মুখে। সম্মানিত উপস্থিতি, সিদ্ধান্ত নিতে হবে ধীর স্থির ভাবে। আমি তাড়াহুড়ার কথা বলছি না। সেই ভূখণ্ডে বসে তোমরা হঠাৎ কোথা থেকে একেবারে আঘাত থেকে না, বিএনপির জিয়াউর রহমান সাহেব আহলে হাদিস সমাজের সাথে সম্পৃক্ত মানুষ, গাবতলীর মানুষ, তার নেতৃত্ব কি সবাই মেনে নেয় নাই? শেখ মুজিবুর রহমান সাহেব তার অসমাপ্ত আত্মজীবনে এই সকল বোকাস পীর বাউলদের মধ্যে নিজে লিখেছেন, এরা ধোকাবাজ, এরা প্রতারক। তার কি নেতৃত্ব গেছে নাকি? তাদেরকে মানুষ তখন মাইনা নেয় নাই? তোমরা কি মনে করছো তোমাদের অনভিজ্ঞতা বশত তোমরা এই সকল কথাবার্তা বলছো? আকিদার বিরুদ্ধে কথা বলা যাবে না। নব্বই ভাগ মানুষ গুছিয়ে কথা বলো, হিসাব করে কথা বলো। শেষ কথা আপনাদের সামনে, সামনে নির্বাচন। আমরা কোনো অবস্থান নিতে ব্যর্থ হয়েছি, শুধু বক্তৃতা করে যাচ্ছি, মাঠ ঘাট কাঁপিয়ে যাচ্ছি, কোন ধরনের অবস্থান আমরা নিতে পারিনি। পঞ্চাশ সাল পর্যন্ত তার হাতেই পূর্ব পাকিস্তান। তিনি লেখা আহলে হাদিসের, তিনি এখানে স্পষ্ট এদের বিরুদ্ধে লিখেছেন, এই জন্য তার নেতৃত্ব গেছে কখনোই না। এদেশ থেকে ইংরেজদের তাড়িয়েছে আহলে হাদিসরা, তাদের নেতৃত্ব গেছে নাকি? সেই ভূখণ্ডে বসে তোমরা হঠাৎ কোথা থেকে একেবারে আঘাত থেকে না, বিএনপির জিয়াউর রহমান সাহেব আহলে হাদিস সমাজের সাথে সম্পৃক্ত মানুষ, গাবতলীর মানুষ, তার নেতৃত্ব কি সবাই মেনে নেয় নাই? শেখ মুজিবুর রহমান সাহেব তার অসমাপ্ত আত্মজীবনে এই সকল বোকাস পীর বাউলদের মধ্যে নিজে লিখেছেন, এরা ধোকাবাজ, এরা প্রতারক। তার কি নেতৃত্ব গেছে নাকি? তাদেরকে মানুষ তখন মাইনা নেয় নাই? তোমরা কি মনে করছো তোমাদের অনভিজ্ঞতা বশত তোমরা এই সকল কথাবার্তা বলছো? আকিদার বিরুদ্ধে কথা বলা যাবে না। নব্বই ভাগ মানুষ গুছিয়ে কথা বলো, হিসাব করে কথা বলো। শেষ কথা আপনাদের সামনে, সামনে নির্বাচন। আমরা কোনো অবস্থান নিতে ব্যর্থ হয়েছি, শুধু বক্তৃতা করে যাচ্ছি, মাঠ ঘাট কাঁপিয়ে যাচ্ছি, কোন ধরনের অবস্থান আমরা নিতে পারিনি। সামনে কি হবে জানি না, সমস্যা বন্য করছে আমরা হিসাবে দেখতে পাচ্ছি। যুবকেরা এদিক ওদিক দৌড়াচ্ছ, তাদের জন্য আমরা কোনো অবস্থান দিতে পারিনি। তবে আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। আমরা বলছি যার যার সংগঠন তারা তারা করুন। আমি বহুত কষ্ট করে, বহুত পথে পথে দৌড়ে, বহুত বকা খেয়ে, বহুত গালি খেয়ে, বহুত কুফুরির ফতোয়া, বহুত মোরতাদের ফতোয়া, বহুত জালেমের ফতোয়া, জাহেরের ফতোয়া, এই বাংলাদেশে আমার মতো সালাফির থেকে খারিজ কত যে ফতোয়া ভাইরা দিতেছেন তার শেষ নেই। অথচ পড়াশোনা কিছুই করেন নাই, রাজনীতিও জানেন না, অর্থনীতিও জানেন না, সমাজনীতিও জানেন না, আইনও জানেন না, আন্তর্জাতিক কিছুই জানেন না। চান্দা খানই সেগুলো দেরি। মাদ্রাসা চালায় কারা? হুজুরে চালায়? পয়সা দেয় কারা? হুজুরে তো পয়সা আছে। যারা কয় ব্যাংকে অ্যাকাউন্ট করা হারাম, ওখানকার ঝাড়ুদারও হওয়া যাবে না, কি কি কলে, আবার বলে মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার এত। একই মুখে। সম্মানিত উপস্থিতি, সিদ্ধান্ত নিতে হবে ধীর স্থির ভাবে। আমি তাড়াহুড়ার কথা বলছি না। পাঁচ বছর দশ বছর লাগতে পারে, বিশ বছর লাগতে হবে। চিন্তাকে আমাদের স্বাভাবিক পথে পরিচালনা করতে হবে। মাঠ আপনাকে ছাড়বে না। আপনাকে দেখে বক্তৃতা করাই নিচ্ছে, আপনি সে কেন রাখেন না? আপনার মসজিদের কাম কারা করতেছে? আহলে হাদিস ছেলেপেলেরা খালি ভক্ত হতে চায়, কর্মী হতে চায় না, কাজের লোক হতে চায় না। এই যে ভক্তি ভক্তি করতেছেন না, সালাম দিবেন, এই করবেন, সেই করবেন, আগে যাবেন। যদি বলা হয় যে কয়েকটা কাজ করুন, দেখবেন আস্তে করে বাস ফেলে চলে গেছে। এই যে সরকার একটা পরিকল্পনা নিয়েছে, আট হাজার ছেলেকে ট্রেনিং দেওয়া হবে। কিসের ট্রেনিং? কারাতে ট্রেনিং, জুডোর ট্রেনিং, ফায়ারিং এর ট্রেনিং। দুই তিন সপ্তাহ পাবো। সরকার বেতনও দিবে, খাওয়াও দিবে। তোমরা হাত তুলো, কয়জন যাবা? ওই একটা হাত উঠছে মাত্র। কাম করে খাবাই দেশে, নাপিতগিরি করে বাদ পাবা না। এই ফাউল টাকার ভুয়াই পীরগিরি আর গুজরুগিরি আর জি হুজুর আর হুজুর হুজুর আর ফতোয়া আর জয় আর জয়, এগুলো দিয়া নাপিতগিরি করে ভাত পাবা না। তারা ট্রেনিং নিচ্ছে, তারা তাদের শক্তি বৃদ্ধি করছে, সাংগঠনিক তাকত বাড়াচ্ছে। টু শব্দ এক কোনাতে করলে আরেক বঙ্গে চলে যাচ্ছে, তাদের নির্দেশ কার্যকর হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটিগুলো তাদের, প্রশাসন তাদের, নির্বাচন কমিশন তাদের। আহলে হাদিসকে এখন পর্যন্ত, আহলে হাদিস বলবো না, তাদেরকে নির্বাচন কমিশন এখন পর্যন্ত নিবন্ধন দিচ্ছে না। কেন? তারা জানে আহলে হাদিস এই ময়দানে না দাঁড়াইতে পারে, খালি ফতোয়া দেবে আর চিৎকার পারবে, তাদেরগুলো আমাদের পকেটে পড়বে। এখন পরিষ্কার সিদ্ধান্ত, দিবে না, যেখানে যাবেন সেখানে আপনার নট করে দিবে। এই যে হাত উঠলো মাত্র দুইটা, সারা বাংলাদেশে জড়ো করি আট হাজারের মধ্যে আমরা বলি পাঁচ ভাগের এক ভাগ, আরে এক হাজার তো হবেন। যুবকের লড়বে না, কাম করে খাবে না, ট্রেনিং নেবে না, ফায়ারিং শিখবে না, জুডো শিখবে না, কারাতে শিখবে না। এখন যে হার্টে তিনটা ব্লক এখনো আছে, এখনো সাহস করে দুই তিনজন যুবক এখনো ফালাই দিতে পারবো।
কাম করে খাবার এই নিয়ে কিছু মনে করো না যুবকরা, যুবক হও, আমার ভক্ত হওয়ার দরকার নাই, শক্তিশালী কর্মী হও। এখন নাম রেজিস্ট্রেশন করো, আমি দুই হাজার যুবককে দেখতে চাই। একটু আশা হবে যে তোমরা লড়ে চলে খেতে পারবে এই দেশের জন্য। দীর্ঘ সময় আমি নিয়ে নিয়েছি, স্লিপ দেওয়ার পরে কয়েক মিনিট গেছে, ওইভাবে গড়ে উঠতে হবে তোমাকে, আকীদা, দিন।